বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের থিমে স্বাধীনতার সময়কার কথা উঠে আসে। বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের এবারের থিম শিরোনাম দেশভাগের অজানা ইতিহাস থিমের প্রধান প্রতিপাদ্য। সমগ্র ভাবনা রূপায়ণে রয়েছে শিল্পী অসীম পাল। জানান, দেশের স্বাধীনতার সময়কার সংবাদপত্রের প্রতিবেদন বে মণ্ডপে এই পুজোর প্রধান উপদেষ্টা বিধায়ক পরেশ পাল, পুজোর চেয়ারম্যান রাজু নস্কর। এবছর এই পুজো মহিষাগ্নি পত্রিকা শারদ শিরোপা সম্মানে ভূষিত করা হলো।
আমার তো দারুণ লাগছে। এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে যেহেতু হয়েছে, তা আরো মনটা ভরে গেল। আমার বড় দাদুর নাম ছিল ভবরঞ্জন মুখার্জি, উনিও স্বাধীনতা সংগ্রামী। যখন ব্রিটিশরা যখন বদমাইশি করার চেষ্টা করেছিল, আমার দাদু লুকিয়ে লুকিয়ে বোম বানাতো তাদেরকে মারার জন্য। আর ন বছর তিহার জেলে ছিল নেতাজির সাথে। তো আমার আজকে মানে ভেতর থেকে কষ্ট হচ্ছে, আবার আনন্দ হচ্ছে যে এরকম একটা থিম আমাদের কলকাতার বুকে তুলে ধরা হয়েছে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো করে পুজোটা কাটান।
গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের তরফ থেকে সমস্ত অধিবাসী বৃন্দকে জানাই শুভ নবমী প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা হচ্ছে শিরোনাম। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যে স্বাধীনতা, তার যে অরিজিনাল কপি, অরিজিনাল জিনিস তা আমরা তুলে ধরেছি। সেই দিনকার সেই উনিশশো সাতচল্লিশ সালে সেই জায়গাটা আপনারা পাবেন না। ওই সেই যুগান্তর পত্রিকার ওই যে ওটা পাবেন না। এটা বেলেঘাটা গান্ধীমাঠ প্রেস সার্কেল আমাদের বলে এক মূলত হচ্ছে বেলেঘাটা গান্ধীমাঠ প্রেস সার্কেল এরকম একটা জায়গা, সবচেয়ে সবসময় গত বছর আমাদের একটা জায়গা ছিল যেটা হচ্ছে বাবারা দৃশ্য। তো ওখানে একটা দেখানো হয়েছিল যে শিবতলা, সেই শিবতলাকে নিয়ে একটা কমপ্লেন হয়েছিল।